কাহার পিছে পিছে যামু, কাহা আজকে কোনে মাছ মারবার যায়। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বেহিকে বা আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। যমুনা নদীর কাছে আছি। ওই যে একটা লোক নৌকা নিয়ে আসতেছে, খুব তাড়াতাড়ি আসতেছে, কি মাছ আনে তাই দেখামু। আইসাই দেখতেছি বালতির মধ্যে যে মাছ ঢাইলে নিছে, মাছ দেখেই তো আমি টাসকি খাইয়া গেছি। একবারে তাজা দর ফরা নাপ পাড়তেছে উপর মিক। এই মাছটার নাম হইতাছে আঙ্গরে হেনে কয় নন্দই, আবার মেলা মানুষ কয় বেদা। তো হেনে 12 মিশালি মাছ আছে, গোলসা মাছ আছে, শিং মাছও দুই একটু দেখা যায়, একটু মেলা বড় দেখতেছি পাবদাও আছে, এটা কিন্তু নদীর। আর এইটা হইতাছে রায়েক মাছ, এই মাছটা খুব দামি মাছ, দেখা যায় না। ওই যে আর একজনও আবার নৌকা নিয়ে আসতেছে, ও দেখি কি মাছ মারছে। তো একজন দেখি ফাঁসি জালও ছাড়াইতেছে, মানে ওই যে জঙ্গল পরিষ্কার করতেছে। তো কইলাম ওর পাল্লা কো? কয় পাল্লা হুগনা থুয়ে দিছি না, না হলে নাপ দিয়া পানির মধ্যে পড়া যায়। তো পাল্লার ওখানে যায় হেরাও দেখতেছি যে ওর মাছও ওই আগের মাছ আলার মতোই দেখা যাইতেছে। এই যে এই মাছটো বেহি চেনে না, মানুষে মনে করে এটা মানে হাইব্রিড চাইনা পুঁটি, আসলে এই মাছটার নাম হইতাছে দাইরা পুঁটি। তো ভিতরে দেখতেছি পুঁটি আছে, আবার এই যে দেখেন না সাইতান মাছ, মেলা মানুষ কয় আবার এটার নাম টাকি মাছ, দাম করে হেন এই সাইতান মাছ কয়। এই মাছটা ভর্তা করলে খুব স্বাদ লাগে। তো এই মাছ গোনা বেচার আগে আগে বাঁচান আগে, মাছের মধ্যে শামুক থাকে মেলা, তো এই মাছ গোনা আবার বাইসা বাইসা আলাদা করে না, যে পুঁটি আলাদা গোসই আলাদা, সব একখানেই করে, খালি শামুক গোনা বাইসা দেয়। নাহলে মানুষ টেহা দিয়ে কি আর শামুক কিনব। তো কইলাম দে আমাকেও চারটো মাছ দে। তো কইতাছে ব্যাগটি দিয়ে দেই, বলে না এত মাছ ফ্রিজে থুইয়া খালি স্বাদ নাকবো না। তে মাপার সময় দেখতেছি এক জামালা কাহা জাম নিয়ে যাইতেছে। কইলাম কাহা কত কইরা? কয় 80 টাকা। কইলাম কয়টো জাম দেন সিন, গাছের জিনিস, এত আর চাষেন না হেসারিন না। তো মাছ কয়টো নিয়ে যাইতেছি বাড়ির, চিন্তা করতেছি বাড়িত বানি আবার কি কয় যে মাছ এখন আনছোস কে, মাছ খাইবো কেটো, মাছ আগেরই মেলা আছে। তো বাইর যাইতেছি, এই দেখছেন একবারে পুরা গ্রামের মধ্যে কি সুন্দর এই যে গরু বাছুর নিয়ে যাইতেছে চড়ার মধ্যে। তো বাইতাই না হেরা মাছ গোনা ঢাইলা দেখতেছি যে আসলে যে মাছ গোনা দেখলাম সেই মাছ গোনা দিছে নাহি। তা দেখতেছি না মোটামুটি সেই মাছ গোনাই দিছে, ওই যে সেই রাইক মাছটাও দিছে, পাবদা মাছটাও দিছে, আবার নন্দই মাছও দিছে। তো এখানে দেখছেন সব রকমেরই মাছ আছে, দুই একটা ট্যাংরাও আছে, পুঁটিও আছে, গোলসাও আছে। তো মাছ গোনা কেনা হারে ঠকা হয় না, বেচে 500 টাকা কইরা। তো এগুলো হইতেছে যখন পুরা বানের সিজন থাকে তখনই আল্লাহ সস্তা পাওয়া যায়, যখনই বানের পানি নেমে যায় তখন আর বেশি দামে বেচে। তো এখন বেহি মোটামুটি জাল জুল পাতে, এর নিগে হইতেছে মাছের আল্লাহ সস্তা দাম যায়। তা আপনি আবার মনে করেন না যে সারা বছরই বানি এই মাছে বা করে বানি বেচে, সারা বছর করলে পাওয়া যায় না। আর এই মাছ কিনবার চাইলে সকালবেলা আসা নাকবো এই 6:30 6টার সময় চায়নাবাদ 2 নাম্বারে। তো এখানে আসলে পারে কাহুক না কাহুক দেখবেনই যে কেউ হাতে করে এরকম পাল্লার মধ্যে করে নিয়ে আসতেছে। চান্দা মাছও আছে, ওরা এমন জাল পাতে ওই জালের মধ্যে যে মাছ ঢোকে একবার, হে মাছ আর বাড়াইনার সময় নাই। দেখছেন কুদ্দুক্কা একটু ইচা মাছ, ও মাছটা তো জালের ফাঁক দিয়ে বাড়াইনার কথা, তা কিন্তু বাড়ায় নাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।